মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে ঝড়ো হাওয়ার সময় একটি চলন্ত গাড়ির উপর গাছ পড়ে ঘটনাস্থলে একজন নিহত হয়েছে। এই ঘটনায় আরও একজন আহত সহ 17টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। মঙ্গলবার 7 মে দুপুর 2টার সময় হঠাৎ ঝড়ো হাওয়ার সাথে প্রচুর বৃষ্টিপাত শুরু হয়। এ সময় রাজধানী কুয়ালালামপুরের জালান সুলতান ইসমাইল সড়কে দুর্ঘটনা ঘটে। কুয়ালালামপুরের মালয়েশিয়ান ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্টের বোম্বা অপারেশন সেন্টার থেকে বলা হয়েছে, দুপুর 2টা 19 মিনিটের সময় এই ঘটনার বিষয়ে একটি জরুরি কল পেয়েছেন তারা। কল পেয়েই ফায়ার অ্যান্ড রেস্কিউ বোম্বা টিম ঘটনাস্থলে রওনা দেয়। এ সময় আরও একজন আহত হয়েছে বলে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বারানামা এক বিবৃতিতে এসব তথ্য দিয়েছেন। জেবিপিএম কুয়ালালামপুরের সহকারী পরিচালক অপারেশন এম ফাত্তা এম আমিন বলেন, এই ঘটনায় 17টি যানবাহন এবং মনোরেল চলার লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনায় উদ্ধার হওয়া একজন প্যারামেডিক চিকিৎসক দ্বারা পরীক্ষা করার পর তাকে মৃত ঘোষণা করা হয়। এই ঘটনায় আহত 26 বছর বয়সী আরও একজন ব্যক্তিকে নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে তাদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। তিনি আরও জানান, fire and rescue station Jalan Hang Tuah, Titiwangsa, Jalan Tun Razak এবং সেন্টুল থেকে মোট 27 জন সদস্যকে ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়েছে উদ্ধার কাজ পরিচালনা করার জন্য। এ সময় তাৎক্ষণিকভাবে জালান সুলতান ইসমাইল সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে উদ্ধার কাজ পরিচালনার পর যান চলাচল স্বাভাবিক হয় বলে জানা যায়। নিউজ ডেস্ক, somoyerkagoj।